আমি সহ পাঁচজন আমরা রওনা হলাম কারবালার উদ্দেশ্যে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। আমরা সবাই ইরাক প্রবাসী। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে কারবালার মাঠ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ভিতরে আজকে মাগরিবের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। ওই নিয়তেই রুম থেকে বের হলাম। দেখা যাক সন্ধ্যাবেলা কারবালার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আসলে কারবালাতে সন্ধ্যার পরেই লোকজন সবচাইতে বেশি হয়, তার কারণ যারা স্থানীয় আছে তারা ডিউটি শেষ করে, অফিস শেষ করে ওইখানে জিয়ারতে যায়, আর যারা বাইরে থেকে আসে তারা দিনের বেলা ঘুমায়, গরমের ভয়ে বাইর হয় না। সন্ধ্যার পরে যখন এখানকার তাপমাত্রা কমে তখন সবাই বাইর হয় বা সবাই জিয়ারতের উদ্দেশ্যে আসে এখানে। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে চলে আসলাম হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে। দেখা যাক ধীরে ধীরে আমরা আগানোর চেষ্টা করব কারবালার মাঠের দিকে। জানি না কে কোথায় থেকে কারবালার এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কারবালার ভিডিও, অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন কারবালার এই ঐতিহাসিক দৃশ্যগুলো। আলহামদুলিল্লাহ, আমরা কারবালার মাঠের কাছাকাছি এখন চলে যাইতেছি, কিছুক্ষণের ভিতরে দেখানোর চেষ্টা করব। এটা হলো সেই ঐতিহাসিক কারবালার মাঠ, যেই মাঠটার দুই দিকে দুইটা রওজা শরীফ, একদিক দিয়ে হলো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর, অন্যদিকে হলো হজরত ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। এই কারবালার মাঠটা হলো দুইটা রওজা শরীফের মাঝখানে। এই মাথায় হলো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছে, ওই মাথায় হলো হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছে। দুই পাশে দুইটাই রওজা শরীফ, দুইটা ঘরের ভিতরে। এই দুইটা ঘরের ভিতরে সবাই ঢুকে আইসা জিয়ারত করে। আমিও ইনশাল্লাহ ওই ঘরটার ভিতরে ঢুকার চেষ্টা করব, যেই ঘরটার ভিতরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, ওইখানে মাগরিবের নামাজ আদায় করব আমি বলছিলাম। তাই কারবালার মাঠে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে ওই ঘরটার ভিতরেই চলে যাব। তার আগে ঐতিহাসিক কারবালার মাঠটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। আজকে তুলনামূলক মানুষজন কিছুটা কম আছে। আপনাদের কাছে এই কারবালার মাঠটা কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যে এই ঘরটা দেখতেছেন, এই ঘরটার ভিতরে হলো হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আসলে আমি আজকে এই ঘরটার ভিতরে ঢুকবো না। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার একটা বারান্দায় বসে মাগরিবের নামাজ আদায় করলাম। তারপরে কিছুটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ঘুরে ঘুরে কারবালার মাঠ, হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটা সহ কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কে কোন দেশ থেকে কারবালার এই ভিডিওটা দেখলেন। আমার কথার ভিতরে বা দেখানোর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কারো কিছু যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি কারবালার ঐতিহাসিক ওই জায়গা দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।